Hello everyone, welcome to another new vlog. আশা করি আপনারা সবাই খুব হ্যাপি আছেন আর হেলদি আছেন। ধর্মনগর থেকে আমার ব্যাঙ্গালোর ফেরার সময়ও হয়ে গেছে। ভাবলাম ভাই আর আমি একটু ঘুরে আসি। আগের ভ্লগে যে রামকৃষ্ণ মিশন দেখেছিলেন সেটা ছিল পুরনো রামকৃষ্ণ মিশন ধর্মনগরের, আর এখন নাকি শুনেছি নতুন আরেকটা রামকৃষ্ণ মিশন হয়েছে। তো ভাই আর আমি ভাবলাম চল ওটাই ঘুরে আসি। তো এই দেখুন, এটা হচ্ছে নতুন রামকৃষ্ণ মিশন আমাদের ধর্মনগরের। এখানে নাকি স্কুল হবে, হসপিটাল হবে, আরও অনেক কিছু। তো আপাতত শুধু মন্দিরটাই হয়েছে। ভাই আর আমি ভাবলাম ওখান থেকে গিয়ে ঘুরে আসি। বেশ অনেকটা জায়গা জুড়ে এই রামকৃষ্ণ মিশন, বেশ সুন্দর। যদিও শহর থেকে অনেকটা দূরে হওয়ায় লোকজনের আনাগোনা একটু কমই, কিন্তু জায়গাটা ভীষণ পিসফুল। কারোর যদি নিরিবিলিতে বসে ঠাকুরের নাম নেয়ার থাকে তাহলে এই জায়গাটা ভীষণ আইডিয়াল। রামকৃষ্ণ মিশন থেকে বেরিয়ে ভাই আর আমি বেরিয়ে পড়েছিলাম একটু এদিক ওদিক ঘুরতে। সেই যে আপনাদের বলেছিলাম আমাদের এখানে বিভিন্ন জায়গায় চা বাগান আছে, ছোট ছোট হলেও অনেকগুলো জায়গায় এভাবে চা বাগানগুলো বিস্তারিত আছে। আমাদের উদ্দেশ্য ছিল নতুন হাইওয়েটাতে ঘুরতে যাওয়া। এটা ধর্মনগরকে বাইপাস করে নতুন আসাম আগরতলার একটা হাইওয়ে হয়েছে। তো চলুন আপনারাও আমাদের সাথে ঘুরে আসবেন। ওই যে দেখতে পাচ্ছেন দূরে উকি মারছে পাহাড়, ওটা হচ্ছে ঊনকোটির পাহাড়। ঊনকোটি হচ্ছে একটা হিস্টোরিক্যাল প্লেস। এই রাস্তার লেফট সাইড দিয়ে চলে গেলেই ঊনকোটি হয়ে রাস্তাটা চলে যায় আগরতলা অবধি, আর রাইট সাইড দিকে গেলে সেই রাস্তাটা চলে যায় আসাম। ঊনকোটি কথার অর্থ হচ্ছে 1 কোটি থেকে এক কম। আর ওখানে নাকি এতজনই ঠাকুরের পাথরের মূর্তি আছে। ওখানে আপনারা গেলে দেখতে পাবেন বিভিন্ন জায়গায় পাথরের মধ্যে কার্ভিং করা ঠাকুরের মূর্তি আছে, আর সব থেকে বড় হচ্ছে শিবার মূর্তি। এখান থেকে সানসেট এনজয় করে আমরা আবার ফিরে চললাম দিঘির পাড়ের উদ্দেশ্যে। দিঘির পাড়ে ফিরে দেখি বিভিন্ন ধরনের কালারফুল ড্রেস পরে বাচ্চারা এইভাবে প্রসেশনে বেরিয়েছে। আজকে নাকি international dance day, ওই জন্য এরা সবাই ডান্সের ড্রেস পরে প্রসেশনে বেরিয়েছে। হঠাৎ করে মনে পড়ল টুক করে একটু হরিমন্দির ঘুরে আসি। এটা হচ্ছে আমাদের এখানকার রাধাকৃষ্ণের মন্দির। এখানেও লোকেরা বিয়েতে বা কোনো শুভ অনুষ্ঠানে এইভাবে পানের খিলি দিতে আসে। এই দেখুন আজকেও এসছে। আর এটা হচ্ছে ধামাইল নৃত্য। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এটা হচ্ছে সিলেটিদের একটা ফোক ডান্স।
অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর ভাই আর আমি চলে এসেছি চা খেতে। যা গরম, আমার তো চা খাবার একদমই ইচ্ছে করছিল না, তাই আমি ভাইকে বললাম তুই খা, আর আমি খেলাম একটা কোল্ড ড্রিঙ্কস। এটা হচ্ছে ঘুগনি চাট, আর আমি আর ভাই মিলে খেলাম এই ঘুগনি চাট। এটা আমার ভীষণ প্রিয়, আপনাদেরকে বলতে বলতেও আমার যেন জিভে জল চলে আসছে। স্কুল টাইমে এই চাটটাই পাওয়া যেত 5 টাকায়, আর এখন হয়েছে 20 টাকা। তখন সেই 5 টাকা জোগাড় করাও আমার জন্য বিশাল ব্যাপার ছিল। মা কিছুতেই আমাকে পকেট মানি দিত না এইসব হিবিজিবি খাওয়ার জন্য। মা বলতো বাইরের ফুড একদম খাওয়া উচিত না বাচ্চাদের। কি জ্বালা যে ছিল জীবনে। তো আজকে হচ্ছে লাস্ট দিন আমার এই ধর্মনগর ট্রিপের, আর মা আমার পছন্দ মতো যা যা খাবার আছে সেই সব খাবার বানাচ্ছে। তো আমি লাস্ট দিনে মার কাছে যা যা খেতে চেয়েছিলাম তার মধ্যে মেইন হচ্ছে পাট শাকের বড়া আর কচুর লতি আর কাঁঠালের বীজ দিয়ে শীতলের তরকারি, সেটা আমার ভীষণ ফেভারিট। আর এটা হচ্ছে ডাঁটা, তো এই ডাঁটা মানে নোটে শাকের ডাঁটা, এটা দিয়ে ছোটো মাছ দিয়ে মা কিছু একটা সবজি মতো করবে, আরও কিসব কিসব রান্না করছে। এটা হচ্ছে আমার বাড়ির ছোট বাগান, আর এখানে আমার ভীষণ মেমোরিজ আছে, কারণ এখানে প্রচুর গাছ আমার হাতে লাগানো। কারণ আপনারা সবাই জানেন যে আমার গাছ কতটা পছন্দ, আর মারও খুব গাছ পছন্দ। তো আমরা দুজনেই মেইনলি এই গাছ নিয়ে চর্চা করতে থাকি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট অল্প কিছু বাগান, আর বাবাকে আমি বলেছি কিছু গাছ আমি এখান থেকে নিয়ে যাব। আমি আগেও আমাদের বাড়ি থেকে কিছু গাছ নিয়ে গেছিলাম। ব্যাঙ্গালোরে যখন ওই গাছগুলো দেখি তখন আমার বাড়ির কথা মনে পড়ে, মনে হয় এই গাছগুলো তো সেই সুদূর ত্রিপুরা থেকে এসছে। এটা একটা অন্য রকমের আমার কাছে একটা ভালো লাগার জিনিস। বাবা এই গাছগুলোকে ছোট ছোট কন্টেনারে খুব সুন্দর করে ফিট করে দিচ্ছে, যাতে এই গাছগুলো দুদিন অবধি ভালোভাবে সতেজও থাকে, জীবিত থাকে, আর আমি ভালোভাবে ক্যারি করে ফ্লাইটে নিয়ে যেতে পারি। হ্যাঁ, ফ্লাইটে আপনারা গাছ নিয়ে যেতে পারেন as a hand luggage, কোনো অসুবিধা হয় না। আমি এর আগেও 2-3 বার বাড়ি থেকে গাছ নিয়ে গেছি, এরকম অনেক গাছ আমার বাড়িতে আছে। আর এটা হচ্ছে অপরাজিতার গাছ, যেটা আমি আমার মাসির বাড়ি থেকে এনে এখানে মা চারা করেছিল, তো ওই চারার মধ্যে থেকে দুটো চারা আমি আমার জন্য নিয়ে এসেছি। এই যে, তো ফাইনালি এই গাছগুলো নিয়ে যাব। কিছু পর্তুলকাস, অপরাজিতা, মানধনিয়া আর এই পাতাবাহার। তো এই গাছগুলোই আমি নিয়ে যাব। আপনারা হয়তো ভাবছেন এটা কি? এটা হচ্ছে ড্রাই ফিশ। আমাদের এখানে বাড়ি বাড়িতে এইভাবে শুটকি নিয়ে আসে, বিভিন্ন ধরনের শুটকি পাওয়া যায়। মূল কথা শুটকি কেনা ছিল না, ঘরে যথেষ্টই শুটকি ছিল, কিন্তু তবুও আমি এনাকে ডাকলাম। যখন ইনি এসে আমাদের গেটের সামনে হাঁকলেন, শুটকি লাগবো নি শুটকি, তো ওনাকে আমি ডেকে নিলাম। কারণ ছোটোবেলা থেকে আমি এনাকে দেখে আসছি। ইনি আসেন আসামের করিমগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে।
ভাবলাম ক্যামেরা বন্দি করে রাখি, যদি পরে আর কখনো দেখা হয় কি বা না হয়। আর অল্প করে একটু শুটকিও রেখে দিলাম। আর এখানে মা বানাচ্ছে বেলের পান্না। এটা আমার মামার বাড়ি থেকে আসা বেল, ভীষণ মিষ্টি। বেলের শাঁসটাকে ছাড়িয়ে তার মধ্যে একটু নুন, চিনি, লেবু, জল সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে ওটাকে ছেঁকে নিতে হবে। ব্যাস, হয়ে গেল রেডি বেল পান্না। এবার আপনারা যদি চান তাহলে একটু বরফ দিয়ে সার্ভ করে দিন। ভীষণ টেস্টি অ্যান্ড ভীষণ হেলদি। আর আমি নিয়ে যাব বলে বাবা কলা পাতায় মুড়ে পাট শাক বেঁধে দিচ্ছিল। বেশ অনেক দিন থাকে কিন্তু। দুপুরে খাওয়া দাওয়া সেরে আমি আর ভাই চলে এসেছিলাম ছাদে। ওই দেখুন দূরে দেখা যাচ্ছে, ওই পাহাড়টা হচ্ছে বাংলাদেশের পাহাড়। আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর নয় কিন্তু, ওই ধরুন 5-7 কিলোমিটার। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ব্যাকয়ার্ড, আমার সবচেয়ে প্রিয় জায়গা। কি সুন্দর না জায়গাটা। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে এসপির কোয়ার্টার। এখানকার আইপিএস অফিসারের কোয়ার্টার হচ্ছে ওইটা। আর আমাদের এই সাইডটা ম্যাক্সিমাম সব গভর্নমেন্ট অফিসার, গভর্নমেন্ট কোয়ার্টার্স হওয়ায় এই জায়গাটা কখনো এই গ্রিনারি হারাবে না। তাই এই জায়গাটা আমাদের জন্য লিটারালি একটা ব্লিস পুরো।
আচ্ছা ভাই, কালকে যে আমি যাইমু গিয়া, তুই কি আমারে মিস করবে?
খুব করমু। এবার যে আইসোস, এত আনন্দ হইছে আমরার, মানে অন্যবারও আস, এবার যেমন একলা আইসোস যে বেশি বেশি আনন্দ হইছে। তবে সামনের বার জামাইবাবুরে আনবে, যাতে আরো আনন্দ হয়। আর এবার তো মিস করমু, কারণ এখন আমি একলা হইয়া যাইমু।
মানে প্রথমটা কিতা নন্দন রে জেলাস ফিল করানির লেগানি কইছলে?
হ্যাঁ, একটু খুনসুটি করতাম না, একমাত্র জামাই বাবু, আমাদের প্রিয় জামাই বাবু।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এটুকুই। নমস্কার।